আমি কিন্তু কিছু বলি নাই, আমি কিন্তু কিচ্ছু বলি নাই দাদা, আপনারা শুনে যান। এই যে হুজুর যেটা বলছে, হুজুরের কথা শুনে যান। আমি কিচ্ছু বলি নাই, আমি কিচ্ছু বলি নাই। শুনে যান হুজুর কি বলে, ঠিক আছে ভাই? আপনারা কিন্তু আমার উপরে রাগ করবেন না, বুঝলেন? আমি কিন্তু কিচ্ছু বলি নাই। হুজুর কি বলছে সেটা একটু দেখে যাবেন দাদা, দয়া করে আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা কিন্তু আপনারা আমার উপরে রাগ করবেন না। শোনেন হুজুর কি বলে।
বাংলাদেশের বেশিরভাগ মানুষের জন্মের তারিখের ঠিক নাই। যারা মা বাবা আছেন বা যারা ভবিষ্যতে মা বাবা হবেন ইনশাআল্লাহ।
দাদা, ওই যে দাদাদের বলছি, দাদা আদৌ কি কথাটা সত্যি? মানে এর ব্যাখ্যাটা আমি বুঝতে পারলাম না।